আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai. তো ঈদ যত চলে আসছে আর ঈদের কালেকশন আমাদের চলে আসছে, অনেক গাদোয়াল শাড়ি চলে আসছে, পুরো শিপমেন্ট আজকে চলে আসছে। তো আজকে ভিডিও দিলাম আপনাদেরকে। আগামীকালকে বৃহস্পতিবার কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন সিমাইয়ের শাড়ি থেকে। তো এই ভিডিওটা আপনারা আমার ভিডিও তো যারা যারা এই ইউটিউবে দেখবেন এবং ফেসবুকে আছে, আপনারা পেজেও দেখতে পারবেন। পেজের নামও কিন্তু Kamal Bhai, ইউটিউব চ্যানেল নামও Kamal Bhai. তো পেজটা আপনারা ফলো করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং লাভ লাভ দিয়ে দিবেন, এই যে লাভ লাইক দুটোই দিয়ে দিবেন। তাই প্রথমে শুরু করছি সবুজ লাল দিয়া। সবুজ লালের ভিতরে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি চলে আসছে, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট মডেলের অরিজিনাল পিওর সিকু গাদোয়াল। অরিজিনাল পিকু সিকু গাদোয়ালগুলার অফার দিব মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা সিকু গাদোয়ালের একেবারে আপডেট কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, একবার লেটেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন সিকু গাদোয়ালের অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকায় নতুন মডেলের যে যেটা নিবি আস্তে আস্তে দেখাইবে যাতে স্ক্রিনশট নিতে পারে বোনেরা। এখানে স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনি স্ক্রিনশট নিয়ে আপনি এখনই ছবি পাঠিয়ে দিবেন, বা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ছবি পাঠিয়ে দিবেন। দেশ দেশের বাইরে যেখান থেকে ওখান থেকে নিতে পারবেন। মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকা সিকু গাদলের আপডেট ভার্সন। ওয়াও, এটা কিন্তু লেটেস্ট একবারে purple colour, deep জাম পার্পেল কালার, অনলি দুই হাজার টাকা। এটা হলো jet blue colour, jet blue colour, মাত্র দুই হাজার টাকা। সিকু গাদলের নতুন ভার্সন দিচ্ছে আপনাদেরকে। প্রতিটা শাড়ি একবার আপডেট, নতুন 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 ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপডেট। দেখেন এটা হলো সি গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা। সি গ্রিন কালার অনলি দুই হাজার টাকা। সিকুর একবার লেটেস্ট ভার্সন দেখেন, সিকু গাদনের একেবারে লেটেস্ট ভার্সন চলে আসছে। যে যে যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন আপনারা। ওয়াও, এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ লেটেস্ট ভার্সন সিকু গাদলের। ওয়াও, ব্লু কালার দুটা ডিজাইন দেখেন, দুটা ডিজাইন সুন্দর, দুটা ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে পাশাপাশি ব্লু কালারটা বোঝার জন্য। এটা মেরুন কালার, কলেজা মেরুন কালার, দুই হাজার টাকা। Blue colour, jet blue colour magenta পায়রা চল, জেড ব্লু মেজেন্ডা পায়রা, মেরুন কালার, মেরুন কালার ভিতরে মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। ওয়াও, এক্সক্লুসিভ, প্রত্যেকটা সিউগাদল এক্সক্লুসিভ সিউগাদল, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা আরো সুন্দর দেখেন, এবারে সেরা কালেকশন দিচ্ছি সিউগাদলের, সেরা সেরা কালেকশন নিয়েছে আপনার জন্য, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, আপডেট কোয়ালিটি। এটার প্রাইসটা দুই হাজার টাকা। এটা মিষ্টি লালের ভিতরে সবুজ পাড়, সবুজ আঁচল, স্কার্ট পাড়, স্কার্ট আঁচল। প্রতিটা শাড়ি একবার মনের মতন দিচ্ছে আপনাদেরকে সিকু গাদলের। যে যত পিস নিতে চান তত পিস, যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন। শপে চলে আসবেন, ঢাকা গাউসিয়া Nur মেনশন নিচতলায় চার ভেবে সিমাইয়া শাড়ি। আর ভিডিওটা আপনারা পেজেও দেখতেছেন এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেলও দেখবেন। ফেসবুক পেজের নামও Kamal Bhai, ইউটিউব চ্যানেল নামও Kamal Bhai. আপনারা অবশ্যই পেজটা ফলো করবেন, লাভ লেটার দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে লাইক করে দিবেন।
আপনার লাইক লাভ লেটার দিলে কিন্তু শান্তি পাই, ভালো লাগে, এবং শেয়ার করলে কিন্তু ভালো লাগে যে সবাই ভিডিও দেখতে পারে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি ভিডিও দিয়ে সবাইকে দেখার জন্য সবাইকে কেনার সুযোগ করে দেন। আপনাদের কাজিন টাজিন যা আছে সবাই যাতে একটা সুন্দর শাড়ি কিনতে পারে সিমিয়া শাড়ির পক্ষ থেকে। মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। সিকু গাদোয়ালের update collection, wow, nice collection, nice collection, exclusive collection. দেখেন এটা হলো জাম মেজেন্ডা কালার, ওই যে খুলতেছে জাম মেজেন্ডা কালার। প্রত্যেকটা সিকু গাদোয়াল নতুন ডিজাইনের ভিতরে দিচ্ছি আপনার আপনাদেরকে। এটার প্রাইসটা হলো দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এটা মেরুন কালার, তেরসা কাজ, তেরসা কাজটা সুন্দর, প্রতিটা কাজ কালার সুন্দর সিকু গাদোয়ালের, মাত্র দুই হাজার টাকা। ওয়াও, এটা প্রাইসটা দুই হাজার টাকা। পার্পেল কালার, ফিরোজা কালার পায়রা চল, মাত্র দুই হাজার টাকা। সবুজ কালার, জরি কাজ করা, একবার সলিড জরি কাজ করা, এটা আরো সুন্দর। এটাও পার্পেল কালার ভিতরে সলিড জরি কাজ করা, মাত্র দুই হাজার টাকা। কত কালেকশন কত দেখাবো, দেখায় শেষ করা যাবে না, এত কালেকশন চলে আসছে। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ওয়াও, একেবারে লেটেস্ট কালেকশন, অনলি দুই হাজার টাকা। এটা লতা কাজ, সিকু গাদোয়ালের লতা কাজ করা, মাত্র দুই হাজার টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমিয়া সাথে চলে আসবেন। এই যে সিমিয়া সাথে আসলে এই গাদোয়ালগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।